পৌরসভার আজকে সেই রক্তদান শিবির চলছে, তার সাথে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সিনিয়রদের। আর একটা খবর আমি একটু দিই, একটু আগে আমাদের কাছে খবর এলো, 16ই আগস্ট দুপুর 2:30 প্রতিবাদ মিছিল, আরজিকরের যে মেয়েদের উপর ন্যাক্কারজনক যে ঘটনা, 16ই আগস্ট মৌলালি থেকে 2:30টার সময়।
আচ্ছা, গেটটা একটু ছেড়ে দেবেন। সম্প্রীতি দাস আছো, চলে এসো। পৃথা সাহা, সমস্ত যাদের নাম বলছে। দেখুন, যাদের নাম বলছি তারা। এবারে দেবজিৎ কুণ্ডু, এখন নিচ্ছে দীপ দাস, এবার শুভদীপ খান, তার মা এসেছেন, আসুন। সঞ্জয়, রোহিত চৌধুরী, প্রীতি বোধক, তিতলি সাহা। চলে এসো।
লোক দিচ্ছি তো আমি, নেওয়ার জন্য নিয়ে যাচ্ছি তো।
ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং ব্যবস্থাপনায় 21 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সচিব শ্রী প্রণব দে, অর্থাৎ বাবুদা। রক্তদান উৎসবের সাথে সাথে আমরা কিছুক্ষণের মধ্যেই এই মঞ্চে অঞ্জলি দত্ত, শ্রী রমেন কালী মহাশয় মঞ্চে আসবেন। এবারে শ্রী চঞ্চল দাস শর্মাকে।
রনি কালী মহাশয়কে সম্বর্ধিত করবেন শ্রীমতী অঞ্জনা রক্ষিত। সেই সঙ্গে আমি একটু হাততালি চেয়ে নেবো আপনাদের থেকে।
প্রিয় সঞ্চালিকা, আর আজকের অনুষ্ঠানে আমি যখন এসেছি তখন আমার যুবতী অয়ন, অয়ন থেকে সৌরভ, আর এদিকে সাগর। আজকে ঠিক স্বাধীনতার প্রাককালে এই ওয়ার্ডে রক্তদান উৎসব পালিত হচ্ছে এবং সমস্ত জায়গায় 13তম, গতকাল গেছে, আজকে 14তম রক্তদান উৎসব। তো আজকে সেই দিনে আমরা সকলে মিলিত হয়েছি, ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন হবে। আমি শুধু বলবো যে বাবু কিছুক্ষণ আগে টেলিফোন করেছিল আমাকে যে আমি আসছি কিনা, কিন্তু বড় বারবার ও বলে কিন্তু কোনোবারই আসা হয় না। কিন্তু আজকে সিদ্ধান্ত নিয়েছি যে এবারের অনুষ্ঠানে আমি এখানে উপস্থিত হব। আর যার ডাকে আমি উপস্থিত হয়েছি, এই পৌরসভার প্রাক্তন চেয়ারপারসন আর এখানকার পৌর প্রতিনিধি, তার
আমরা আমাদের নবনির্বাচিত সাংসদকেও আমরা সম্বর্ধনা দেবো আজকে, একটু পরে আসবেন। তার সঙ্গে আমাদের ওয়ার্ডের সাফাই কর্মী যারা সমাজকর্মী আছে তাদেরকেও আমরা সম্বর্ধনা দেবো। তার সঙ্গে আমাদের এই মাঠটা আজকে পূর্ণ সংস্কার হয়ে ফ্লাড লাইট সমেত মাঠটা আজকে আমাদের মাননীয় বিধায়িকা ওপেন করে গেলেন। পুরো ব্যাপারটা আমরা স্বাধীনতা দিবসটাকে একটু অন্যভাবে পালন করতে চাই, স্মরণীয় করে রাখতে চাই লোকের কাছে।
কিভাবে স্মরণীয় করবেন?
এই মাঠটা দিলাম আজকে আমরা 15ই আগস্ট, লোকে এই মাঠটা যে আমরা আজকে সংস্কার করে ওপেন করে দিলাম, 15ই আগস্ট দিনটা আমাদের ভারতবর্ষের মানুষ কোনোদিন ভুলবে না। মাঠটা কবে ওপেন হয়েছে সেটাও ভুলবে না।
বাবুদা, ঠিক স্বাধীন
এই নীরবতার প্রস্তাবটা আমি রেখেছিলাম, কিন্তু এমএলএ যেহেতু বিধায়িকা দেরি করে আসলো, প্রোগ্রামটা আমরা আগে শুরু করে ফেলেছি, এই জন্য বিধায়িকা আসার পর এটা আমি করলাম। কিন্তু তার সঙ্গে আমরা বলতে চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে তিনি ফাঁসির পক্ষে নন, তা সত্ত্বেও বলেছে আমি এই ক্ষেত্রে ফাঁসি চাই। আমাদের মাননীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছে আমিও ফাঁসির পক্ষে, এবং সেটা জনসমক্ষে। আমরা নিজেরাও তাই, কিন্তু আজকে ওই রাত দখলের এই নাটক আমরা পছন্দ করছি না। রাত দখল হোক, কিন্তু সেটা কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে নয়, সাধারণ মানুষ করুক। এখানে বিজেপি সিপিএমের রং লাগিয়ে দেওয়া হচ্ছে এই প্রোগ্রামটার সঙ্গে, যেটা নিরপেক্ষভাবে শুরু হয়েছিল।
আজকে অপর্ণা সেন রাস্তায় নেমেছে, কিন্তু স্বপ্নাদিতের সময় যাদবপুরের ক্ষেত্রে অপর্ণা সেন তখন রাস্তায় নামেনি। আমরা ওই ডাক্তারগুলো, বামপন্থী ডাক্তারগুলোও ফাঁসি চাই, সেটাও আমরা দাবি করছি।
আগামীকাল কিভাবে কাটাবেন সারাটা দিন?
কালকে আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে, সকাল থেকে ফ্ল্যাগ হোস্টিং আছে এক গাদা, তারপর আমাদের ওয়ার্ডে দু তিনটে খুঁটি পুজো আছে, বিকেলেও কিছু প্রোগ্রাম আছে, আমাদের প্রোগ্রাম নিয়ে কেটে যাবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি প্রণব দে, আমি এই 21 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সেক্রেটারি।
নেই। আজকের দিনটা আমাদের গর্বের দিন, কারণ আপনারা জানেন সবাই, আজ থেকে 77 বছর আগে আমাদের দেশ পরাধীন ছিল। তার থেকে দেশ 1947 সালে 15ই আগস্ট আমাদের এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তো সেই স্বাধীনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আজকে আমি সম্মান জানাই, এবং আজকে তারা ছিলেন বলে আজকে আমরা স্বাধীনতা লাভ করেছি। এবং সেই স্বাধীনতা লাভের পরও কিন্তু আমরা সেভাবে চলছি না। যেই ঘটনা বিগত কয়েকদিন আগে ঘটে গেছে সেটা একটা মর্মান্তিক দুঃখজনক, কিন্তু সেই স্বাধীনতাকে কলঙ্কিত করছে। তাই আমরা সবাই একসাথে একটা শপথ নেব যে এই এত সুন্দর দিন একটা, যেই দিনে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেই দিনটাকে কালিমালিপ্ত না করে আমরা সেই দিনটাকে ভালোভাবে উদযাপন করব এবং সম্মান করব, এবং আমাদের যারা পরের উত্তরাধিকারী তাদের শেখাবো যে 15ই আগস্টটা কি, স্বাধীনতা কি এবং বিপ্লবী কারা যারা আমাদের দেশকে স্বাধীন করেছিল। এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা অনেক কিছু জানে না। আমরা যারা অভিভাবক আছি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই স্বাধীনতা পালন করছে কিন্তু আদৌ স্বাধীনতাটা কি তারা জানে না। তাই আজকের দিনে আমরা সবাই মিলে রাত্রি 12টার পর পতাকা উত্তোলন করে স্বাধীনতা পালন করব।
দাদা, আজ যদি রক্তদানের পাশাপাশি
সে বিষয়ে কিছুই না, এই ওয়ার্ডে আসার পর আমি চেষ্টা করছি ওয়ার্ডে সমস্ত কাজ করার জন্য। এই ওয়ার্ডে অনেকগুলো মাঠ, অনেকগুলো পার্ক ভগ্নদশায় পড়ে আছে। আমার এইম হলো, আমি যখন এসেছি আমি যতটা পারবো 5 বছরে উন্নয়ন করে দেব।
আজকে কতজন রক্তদান করলেন
আজকে 200 জন আমাদের টার্গেট, ছাত্রছাত্রী 30 জন।
আর ছাত্রছাত্রী কতজন সম্বর্ধনা করা? কি বলবেন মহৎ রক্তদাতাদের?
30 জন।
রক্তদাতাদের কি বলবেন?
রক্তদাতাদের এটাই বলবো, আপনাদের সবচেয়ে আগে ধন্যবাদ, কারণ রক্তদাতা রক্ত না দিলে রক্তদানের কোনো মূল্য থাকে না। তার সঙ্গে আমার কর্মীদেরও আমি ধন্যবাদ জানাবো, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই অনুষ্ঠানটা সফল হতে চলেছে।
ধন্যবাদ।